ওরে ওরে ভাই, দরজাগুলো গেল কই?
দেখছেন? এই তো, এইটা হচ্ছে বসের গুণ। বস সবসময় একটু স্পেশালি হয়।
আচ্ছা, কিন্তু ভাই আবার দেখি বাইরে হইতেছে।
আবার দেখেন, এই তো ভাই,
ভাই কেমনে সম্ভব?
এই তো, এই জন্য এটার নাম হচ্ছে বস। এটা হচ্ছে কিউট বেবি।
ওরে এত ছোট, এত সুন্দর, ওয়াও।
হ্যাঁ, এটার হ্যাঁ এটার ভিতরে হচ্ছে দশ পনেরো দশ পনেরোটা প্লেট রাখতে পারবেন, বিশটা বাটি রাখতে পারবেন।
আচ্ছা
তারপর হচ্ছে ইয়া, আর এই ধরনের ড্রয়ার আছে, ড্রয়ারে হচ্ছে সবকিছু রাখতে পারবেন।
ওকে
ছাব্বিশ ইঞ্চি থেকে চল্লিশ ইঞ্চি পর্যন্ত যত বড় সিঙ্ক হোক না কেন আপনার হচ্ছে এটা ব্যবহার করতে পারবেন।
ওকে, ওরে দেখেন মানে ছোট হয়ে গেল আবার বড় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সাইডে হচ্ছে আপনি এগুলো হচ্ছে ঝুলাই রাখতে পারবেন, সব আছে এটার সাথে, কাটলারি থেকে শুরু করে এ টু জেড।
আচ্ছা ওকে,
আর এটার সাথে আমি ছয়টা হ্যাঙ্গার গিফট করতেছি। এখানে হচ্ছে প্যান্ট ভাঁজ দিয়ে রাখছি, যেমন এখানে প্যান্ট রাখবেন, এটায় জুতা রাখবেন।
আচ্ছা
আর এখানে হচ্ছে মিনিমাম হচ্ছে যে এভাবে হচ্ছে যে দেখেন, এখানে যদি আমি এই বারোটা হ্যাঙ্গার রাখলাম তাতে একটা সাইড আসলো, তার মানে এখানে আপনি বিশ থেকে তিরিশটা হ্যাঙ্গার তিরিশটা হ্যাঙ্গার এখানে ঝুলাই রাখতে পারবেন।
ওকে, হুম, আচ্ছা ওকে, ঝুলায় রাখা যাবে।
তো আমি আমার পক্ষ থেকে ছয়টা হ্যাঙ্গার ফ্রি দিচ্ছি।
হুম, ওকে,
এই যে ভিআইপি র্যাক, এগুলোর হাইট হচ্ছে আপনার এগুলা বায়ান্ন ইঞ্চি, একত্রিশ ইঞ্চি, আর হচ্ছে পাঁচটা সেলফ।
হুম, ওকে ওকে, ও
আর হচ্ছে এই যে এগুলোর সাথে কিন্তু চাকা আছে। এটা হচ্ছে ড্রয়ার নাই, আর এটা হচ্ছে আপডেট ভার্সন ড্রয়ার আসছে।
ওকে,
হ্যাঁ জি, এই পার্থক্য আরও আছে, যেমন ওটার ওয়েট হচ্ছে উনিশ কেজি, এটার ওয়েট হচ্ছে সাতাইশ কেজি।
ও মানে এই পার্থক্য। হুম,
এই যে একটা ডিশ র্যাক, চারটা ট্রে, হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিলের।
আচ্ছা, আরে ভাই ভাঙে দেবো তো, এত সুন্দর জিনিসটা।
দেখেন এটার উপর আমি বসি, ভাই ভাঙবে না, এটার উপর বসে বসেই কথা বলি। এই যে পা উঠাচ্ছি, হ্যাঁ এগুলো হচ্ছে দশ কেজি করে আলু পেঁয়াজ রাখা যায়। হ্যাঁ, এটা হচ্ছে চার থাক।
আচ্ছা দশ কেজি করে, মানে আপনার এখান থেকে কি লাগবে, কোন জিনিসটা আপনার অপ্রয়োজনীয় দেখতেছেন? আসলে কিন্তু কোনো একটা জিনিসও কিন্তু এখানে অপ্রয়োজনীয় না, প্রত্যেকটা জিনিস কিন্তু আপনার কিচেনের জন্য খুবই খুবই প্রয়োজনীয়। আরে জয় ভাই, রান্নাঘরের রানী নাকি আসছে
ভাই রান্নাঘরের রানী অনেক আগেই আসছে, রান্নাঘরের রানী, রান্নাঘরের রাজা, রাজকন্যা, আজকে চলে আসছে বস।
এইটা? আচ্ছা, রান্নাঘরের বস ভাই কোন?
বস, এবং বসের গুণগুলো দেখেন,
আচ্ছা, ওরে ওরে ভাই, দরজাগুলো গেল কই?
দেখছেন? এই তো, এইটা হচ্ছে বসের গুণ। বস সবসময় একটু স্পেশালি হয়।
আচ্ছা, কিন্তু ভাই আবার দেখি বাইরে হইতেছে।
আবার দেখেন, এই তো ভাই,
ভাই কেমনে সম্ভব?
এই তো, এই জন্য এটার নাম হচ্ছে বস।
ও আচ্ছা, এটা কোন দেশ থেকে আইছে ভাই?
এটা ভাই চায়না থেকে আসছে।
চায়না থেকে আসছে।
হ্যাঁ,
দর্শক, চায়না থেকে কিন্তু রান্নাঘরের বস কিন্তু চলে আসছে। এতদিন আপনারা দেখছেন রাজা, এরপরে দেখছিলেন হচ্ছে রানী, এখন কিন্তু জয় ভাই কিন্তু নিয়ে আসছে রান্নাঘরের বস।
রান্নাঘরের বস
কে কোন জায়গা থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু আজকে দেখাবো আপনাদেরকে কিচেনের যাবতীয় যত ধরনের অ্যাক্সেসরিজ থেকে শুরু করে এ টু জেড, মানে আপনার এখান থেকে কি লাগবে, কোন জিনিসটা আপনারা অপ্রয়োজনীয় দেখতেছেন। আসলে কিন্তু কোনো একটা জিনিসও কিন্তু এখানে অপ্রয়োজনীয় না, প্রত্যেকটা জিনিস কিন্তু আপনার কিচেনের জন্য খুবই খুবই প্রয়োজনীয়। তো আজকে কিন্তু আপনাদেরকে চমৎকার কিছু কিচেন আইটেম দেখাবো। আপনারা যারা কম জায়গার মধ্যে আপনাদের বাসাটাকে গুছিয়ে সাজিয়ে রাখতে চান, আজকে লাইভটা কিন্তু তাদের জন্য থাকবে। তো দাদা, আজকে কোনো কুইজ থাকবে কিনা?
অবশ্যই কুইজ থাকবে। এটার প্রাইস যে বলতে পারবে, এটার প্রাইস যে বলতে পারবে তাকে এই ধরনের একটা প্রোডাক্ট গিফট দিয়ে দেব।
আচ্ছা, হ্যাঁ, ওরে ওরে ওরে, এইটাও কি এটাও কি ম্যাজিক্যাল জিনিস?
ম্যাজিক।
আচ্ছা দেখেন, মানে আপনারা কিন্তু কমেন্টে বলবেন এইটার প্রাইস, আর পাবেন কিন্তু এইটা। কে কোন জায়গা থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। আমাদের সাথে সৌদি আরব থেকে যুক্ত হয়ে গেছেন বাবর ভাই, উনি বলছে আপনার এই জিনিসের দাম হতে পারে বত্রিশ হাজার পাঁচশো টাকা। রনি আক্তার আপু আমাদের কাছে আমাদের সাথে চট্টগ্রাম থেকে যুক্ত হয়ে গেছেন, উনি বলছে এটার দাম হতে পারে সাতত্রিশ হাজার টাকা। মাইশা আক্তার আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন বরিশাল থেকে, উনি বলছে এটার দাম হতে পারে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। তো আমরা চলেন দেখি।
আচ্ছা, এখন হচ্ছে এই প্রোডাক্টটা একটু আগে দেখাইনি, আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো ওর।
আচ্ছা ভাই, এটা আবার কিসের কার্টুন?
আচ্ছা, এই প্রোডাক্টের কার্টুন হচ্ছে এটা।
আচ্ছা
দেখেন প্রোডাক্টটা চায়না থেকে কিভাবে আসে, একদম ফুল র্যাপিং করা, এবং হ্যাঁ চায়না থেকে এভাবেই হচ্ছে র্যাপিং করা থাকে, সাথে হচ্ছে অ্যাসেম্বলিং ডিজাইন থাকে।
ওরে চায়না থেকে আসে। ওকে,
এছাড়া আমরা হচ্ছে ফিটিং ভিডিও দিয়ে দিই। আজকে যতগুলো প্রোডাক্ট দেখাবো আপনার সবগুলো হচ্ছে authentic product, authentic product, authentic.
ফিটিং ভিডিও কিন্তু authentic product. এইটা আবার কি ভাই?
আচ্ছা দেখেন না, এটার এটার হচ্ছে দুইটা কালার আছে আপনার, হচ্ছে একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা মানে এই যে ওকে ওকে এটার কাজটা কি আমরা কিন্তু দেখাবো।
আচ্ছা, এটার কাজটা কি আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে দেখেন দেখেন এটা হচ্ছে আপনার মানে হচ্ছে হ্যাঙ্গার।
এই যে দেখেন ভাই, আচ্ছা
এই হ্যাঙ্গারটা হচ্ছে সম্পূর্ণ অথেন্টিক প্রোডাক্ট। আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো আমি পুরোটা হচ্ছে আজকে ভিডিওতে হচ্ছে যে সবগুলোর অথেন্টিক প্রোডাক্ট কিভাবে চিনবেন প্রতিটা প্রোডাক্ট।
হুম হুম ভাই আমার কথা শুনেন, আপনি এত ছোট বক্স নিয়ে কি করবেন?
আচ্ছা জি ভাই, ভাই এটা হচ্ছে এই প্রোডাক্টের বিটকেস,
মানে এই জিনিস এটার ভিতরে ওরে ভাই কেমনে সম্ভব?
এই জিনিস এই ফুল র্যাপিং করা, এই তো। তো হচ্ছে যে এরকম প্রতিটা প্রোডাক্টের আমি প্রাইস বলে দেব।
ওকে ওকে
এছাড়া আরেকটা প্রোডাক্ট দেখাই। আসলে মানুষ হচ্ছে ডুপ্লিকেট, বাংলাদেশে হচ্ছে ডুপ্লিকেট মনে করেন সবাই ডুপ্লিকেট।
আচ্ছা হুম হুম এগুলো কি অরিজিনাল চায়না থেকে আসে?
অরিজিনাল চায়না থেকে কিভাবে আসে আমি প্রোডাক্টগুলো দেখাচ্ছি।
আচ্ছা এই যে এটা কি ডিশ র্যাক?
যেমন এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্ট এটা হচ্ছে ডিশ র্যাক। এই ডিশ র্যাকটা হচ্ছে কি আপনার এখানে আছে দেখেন, এই যে ডিশ র্যাক, হ্যাঁ হ্যাঁ এই প্রোডাক্ট।
ওকে এই যে দেখেন, মানে এই জিনিসটা এইটা
এবং দেখেন এটার উপর আমি বসি, ভাই ভাঙার কোনো সিস্টেম নাই ভাই, এ ভাঙবে না, কারণ এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিলের প্রোডাক্ট।
ভাই নামেন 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 ভেঙে দেবো, এত সুন্দর জিনিসটা। আরে ভাই নামেন না, ভেঙে দেবো তো। ওরে দেখেন এই জিনিসটার উপরে কিন্তু দর্শক চল্লিশ থেকে পঞ্চাশ কেজি ওজনের কিন্তু একটা পূর্ণবয়স্ক মানুষ কিন্তু ছিল।
এবং
আর এইটা দেখেন অবস্থা এতটা হেভি কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু কিচেন রেক র্যাক থেকে শুরু করে ক্যাবিনেট কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। কে কোন জায়গা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাতে থাকেন।
হ্যাঁ আচ্ছা, এই টাইপের সব আমার কাছে যতগুলো প্রোডাক্ট আছে এখানে সবগুলো হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট।
ওকে হুম হুম আচ্ছা
অথেন্টিক প্রোডাক্ট একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। এই যে এই টাইপের প্রোডাক্ট এরকম প্যাকেটে থাকে, একদম ফুল র্যাপিং করা।
ওকে হুম আচ্ছা এই যে দেখেন প্যাকেটে আপনারা যেটা দেখতেছেন এইটা কিন্তু এইটা, এটা কি, এটা এটা কি জিনিস ভাই?
এইটা এক, এটা হচ্ছে মাল্টি ট্রলি। মাল্টি ট্রলি এটা আপনি টিটলি হিসেবে ব্যবহার করবেন না হচ্ছে যে আপনি এটা বই খাতা রাখবেন না রিমোট রিমোট হ্যাঁ এরকম প্রতিটা প্রোডাক্ট এরকম প্রোডাক্ট প্যাকেটে থাকে এবং ফুল আপনার হাত দিয়ে প্রথম খুলবেন।
ওকে আচ্ছা আমরা কিন্তু কিছু বক্স দেখাইছি, এখন আমরা প্রোডাক্টটা দেখাই দর্শকদেরকে। ওকে আচ্ছা এই যে দেখেন এটা কি multi multi rack, multi rack বা মাল্টি ট্রলি, আপনারা যাই বলেন না কেন ভাই প্রাইসগুলো বলতে থাকেন, এগুলো ছোট ছোট যেগুলা।
তো এই দেখেন, হ্যাঁ multi rack, মাল্টি ট্রলি, হ্যাঁ প্রাইসগুলো আমি বলতে থাকি। আচ্ছা প্রথমে হচ্ছে এই ডিশ র্যাকটা দিয়ে শুরু করি।
ওকে হুম
আচ্ছা এই যে একটা ডিশ র্যাক, চারটা ট্রে, হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিলের।
আচ্ছা আরে ভাই ভেঙে দেবো তো, এত সুন্দর জিনিসটা
দেখেন এটার উপর আমি বসি, ভাই ভাঙবে না, এটার উপর বসে বসেই কথা বলি, এই যে পা উঠাচ্ছি। হ্যাঁ, তো এটা হচ্ছে হান্ড্রেড,
ভাই, এত সুন্দর জিনিসটা আমার দিয়ে দেন ভাইয়েন না ভাই।
ভাই ভাঙবে না। আমার আমার ওজন হচ্ছে বাহাত্তর কেজি, তো যেহেতু ভাঙে নাই মনে করেন যে এটার উপরে ভাঙবে না।
আচ্ছা দেখে উঠেন তো ভাই। দেখেন বাহাত্তর কেজির কিন্তু একজন পূর্ণ বয়স্ক মানুষ কিন্তু এটার মধ্যে বসেছিল, কিছুই কিন্তু হয়নি, সম্পূর্ণ এসএস এর মধ্যে হবে তো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ এসএস এর ভিতরে হান্ড্রেড পার্সেন্ট স্টিল।
ওকে ওকে ওকে। আচ্ছা প্রাইসটা তাহলে বলে দেন।
আচ্ছা, এটা যেটা আছে এটার দাম পড়বে আটচল্লিশশো টাকা, চার হাজার চার হাজার আটশো টাকা।
আটচল্লিশশো টাকায় নিতে পারবেন। এটা ডিশ র্যাক হবে।
জি, ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে হুম হুম ভাই মানে শুধু কি এইটার ডেলিভারি চার্জটাই ফ্রি দিতেছেন?
তারপর হচ্ছে এই একটা মাল্টিটলি, না আজকে সকল প্রোডাক্টের ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
ওকে, খুব চমৎকার সিস্টেম।
আচ্ছা, এই একটা প্রোডাক্ট আছে, আমি শর্টকাটে বলে যাচ্ছি, আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট আবার দেখে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে মাল্টিটলি, মাল্টিটলি এটা সাত হাজার টাকা পড়বে,
ওকে কত রাখছেন? সাত হাজার টাকায় কিন্তু মাল্টি টলি কিন্তু আপনারা নিতে পারবেন। খুব চমৎকার কিন্তু এটা সিস্টেম।
পেয়ে যাবেন মাল্টিটলি।
ওকে,
তারপর হচ্ছে গিয়ে আপনার এই যে আলু পেঁয়াজ রাখা,
এই যে জাদুকরি র্যাক কিন্তু চলে আসছে, অল্প জায়গার মধ্যে কিন্তু বাসা কিন্তু গুছিয়ে রাখা যায়।
হ্যাঁ আলু পেঁয়াজ রাখা, এ হ্যাঁ এসকেবি প্রোডাক্ট, এসকেবি চার চার, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এখানে লেখা আছে চার থাক, এসকেবি চার থাক ছাড়া হয় না, চার থাকের প্রোডাক্ট।
এসকেবি খোদাই করে লেখা আছে, এই যে দেখেন।
আচ্ছা, এটা যারা নিতে চান সাড়ে পাঁচ হাজার টাকা দাম পড়বে, ডেলিভারিটা হ্যাঁ ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা মানে যেটাই নিবে সাড়ে পাঁচ হাজার টাকা। ওকে, ফ্রি পেয়ে যাবেন আপনারা।
তারপর হচ্ছে যে আপনার এই যে কালো কালার, যারা ব্ল্যাক নিতে চান, ব্ল্যাক হচ্ছে আপনার এটা হচ্ছে চার থাক, এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা হুম ওকে
যেটা হচ্ছে পাঁচ থাক, পাঁচ থাকের দাম এগুলো হচ্ছে দশ কেজি করে আলু পেঁয়াজ রাখা যায়।
ওকে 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 ওকে
হ্যাঁ, এটা হচ্ছে চার থাক, চার থাকের দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা, পাঁচ থাকের দাম পড়বে আপনার চার হাজার টাকা।
আচ্ছা দশ কেজি করে। আচ্ছা চার হাজার টাকা।
হ্যাঁ, আর যারা স্টিলের নিতে চান সেক্ষেত্রে এটা পাঁচ থাক আছে, এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা।
ওকে হুম হুম
আর যদি চার থাক নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা বিয়াল্লিশশো টাকা, চার থাক কিন্তু আপনারা ফ্রি থাকবে।
হ্যাঁ, ডেলিভারি ডেলিভারিগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে চমৎকার এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ নিতে পারবে।
ভাইয়া এইটা আবার কি জিনিস?
কোনটা?
এই যে এটা পিছনেটা।
আচ্ছা, এটা এটা হচ্ছে র্যাক, কিচেন র্যাক।
হ্যাঁ আচ্ছা হুম হুম
যারা খোলামেলা র্যাক ব্যবহার করতে চান সেক্ষেত্রে সেটা ব্যবহার করতে পারবেন।
ওকে,
তারপর হচ্ছে এই যে এই একটা প্রোডাক্ট আছে দেখেন, এটা হচ্ছে কিউট বেবি।
ওরে এত ছোট, এত সুন্দর, ওয়াও।
হ্যাঁ, এটার হ্যাঁ এটার ভিতরে হচ্ছে দশ পনেরো দশ পনেরোটা প্লেট রাখতে পারবেন, বিশটা বাটি রাখতে পারবেন।
আচ্ছা
তারপর হচ্ছে ইয়া আর এই ধরনের ড্রয়ার আছে, ড্রয়ারে হচ্ছে সবকিছু রাখতে পারবেন, কাটলারি থেকে সবকিছু রাখতে পারবেন।
ওকে,
এগুলোর দাম পড়বে এগুলোর দাম পড়বে আপনার নয় হাজার টাকা।
এই যে দেখেন নয় হাজার টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
নয় হাজার টাকা, ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে। তারপর হচ্ছে যে আপনার এই যেখানে এগুলো হচ্ছে দেখেন আপনার এই যে
ওকে, এই যে দেখেন। হুম কি করতেছেন? ওরে কি হলো ভাই?
<laughs> এটার কাজটা হচ্ছে কি আপনার, এটা হচ্ছে মেইন থাকে ছাব্বিশ ইঞ্চি, আপনার যখন তিরিশ ইঞ্চি তখন কিন্তু মার্কেটে তিরিশ ইঞ্চি পাওয়া যায় না, মার্কেটে পাওয়া যায় কত চৌত্রিশ ইঞ্চি, তো আপনার দরকার আঠাশ ইঞ্চি।
হুম আচ্ছা ওকে চৌত্রিশ ইঞ্চি।
তো এটার একটা স্ট্যান্ডার্ড মাপ থাকে, তো স্ট্যান্ডার্ড মাপ অনুসারে পাওয়া যায় না, যে কারণে এটা হচ্ছে কি আপনার তিরিশ ছাব্বিশ ইঞ্চি থেকে চল্লিশ ইঞ্চি পর্যন্ত যত বড় সিঙ্ক হোক না কেন আপনার হচ্ছে এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা। ওকে ওকে ওরে দেখেন মানে ছোট হয়ে গেল আবার বড় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সাইডে হচ্ছে আপনি এগুলো হচ্ছে ঝুলাই রাখতে পারবেন, সব আছে এটার সাথে, কাটলারি থেকে শুরু করে এ টু জেড সব কিছু আছে।
আচ্ছা ওকে, দাম কত রাখছেন?
আচ্ছা, এটার দাম পড়বে সাত হাজার দুইশো টাকা, সাত হাজার দুইশো টাকা, ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
মাত্র সাত হাজার দুইশো টাকায় কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাবেন। এটা কিন্তু এটাও কিন্তু একটা কিচেন সিঙ্ক র্যাক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কিচেন sink rack.
ওকে ওকে
তারপর হচ্ছে যেটা এটা আছে, এটা আগের মডেল ডাবল পার্টের চৌত্রিশ ইঞ্চি, এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার আটশো টাকা, ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম ওকে পাঁচ হাজার আটশো টাকায়। এইটা কি জিনিস?
ভাই এটা হচ্ছে যে এগুলো দেখাচ্ছি, আমার কাছে আসলে সব চাইনিজ প্রোডাক্ট তো, যেমন এক পার্টের এক পার্টের প্রোডাক্ট সাত হাজার টাকা দাম পড়বে, সাত হাজার টাকা দাম পড়বে।
হুম আচ্ছা, সাত হাজার টাকা কিন্তু নিতে পারবেন।
তারপর হচ্ছে ব্যাচেলার ভাইদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
হুম হুম
এগুলো হয় কি আপনার বিভিন্ন জায়গায় প্লাস্টিকেরগুলো ব্যবহার করে, আর এগুলো কিন্তু সম্পূর্ণ, আমি কিন্তু প্রথমেই কার্টুন দেখাইছি এটার, এটা হচ্ছে সম্পূর্ণ মেটাল বডি ডোকো পেইন্টের।
ওকে হুম ও
আর এটার সাথে আমি ছয়টা হ্যাঙ্গার গিফট করতেছি। এখানে হচ্ছে প্যান্ট ভাঁজ দিয়ে রাখছি, যেমন এখানে প্যান্ট রাখবেন, এটা জুতা রাখবেন।
আচ্ছা
আর এখানে হচ্ছে মিনিমাম হচ্ছে যে এভাবে হচ্ছে যে দেখেন এখানে যদি আমি এই বারোটা হ্যাঙ্গার রাখলাম তাতে একটা সাইড আসলো, তার মানে এখানে আপনি বিশ থেকে তিরিশটা হ্যাঙ্গার, তিরিশটা হ্যাঙ্গার এখানে ঝুলাই রাখতে পারবেন।
ওকে হুম আচ্ছা ওকে ঝুলায় রাখা যাবে।
তো আমি আমার পক্ষ থেকে ছয়টা হ্যাঙ্গার ফ্রি দিচ্ছি, এটা যে যেটাই নিতেছেন এটার দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা, ডেলিভারিটা সম্পূর্ণ,
আচ্ছা, সাড়ে পাঁচ হাজার টাকায় কিন্তু এই চমৎকার ব্যাচেলরের কিন্তু র্যাকগুলা কিন্তু আপনারা নিতে পারবেন।
ব্যাচেলার সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে
তারপর হচ্ছে টিটলি, টিটলি সম্পর্কে নতুন করে আর বলার কিছু নাই, কারণ
আচ্ছা ভাই কয়েকটা কমেন্ট পড়ে নেই। আমাদের সাথে শামসুদ্দিন মানিক ভাই আছে মানিকগঞ্জ থেকে, আমাদেরকে আমাদের সাথে জিয়াউদ্দিন বাবলু ভাই রয়েছেন সৌদি আরব থেকে। উনি বলছে এই যে যেই রান্নাঘরের যে বস এইটার দাম হতে পারে সাতাশ হাজার পাঁচশো টাকা। তারপরে মাসুম বিল্লা ভাই বলছে এটার দাম হতে পারে আঠাইশ হাজার পাঁচশো টাকা। তারপরে নাসুম শেখ উনি বলছে উনি কুয়েত থেকে দেখতেছে এইটার দাম হতে পারে পঁচিশ হাজার পাঁচশো টাকা। জিয়াউল আহসান ভাই বলছে এটার দাম হতে পারে আঠাইশ হাজার পাঁচশো টাকা। দর্শক আপনারা যারা পরে জয়েন করেছেন আমাদের সাথে লাইভে, এইটার দাম কত হতে পারে কমেন্টে বলতে পারলে কিন্তু আজকে টাকা পয়সা ছাড়া কিন্তু আপনাদেরকে এইটা ফ্রি দিয়ে দেওয়া হবে।
এই এই ধরনের একটা প্রোডাক্ট ফ্রি পেয়ে যাবে।
ওকে, এখন আপনারা ধোমায়া কমেন্ট করতে থাকেন।
আচ্ছা এটা আপনি দেখেন টিটলি, টিটলির উপরে বৈশা এভাবে চলা।
আচ্ছা হরে হরে
আচ্ছা এগুলো হচ্ছে কি আপনার হাই কোয়ালিটি, কারণ আমি স্পেশাল করে বানাই মূলত।
হুম
এবং অনেকে ভাবে যে টিটলির দাম অনেক, আসলে টিটলির দাম অনেক না, টিটলি কম প্রাইজের ভিতরে টিটলি পেয়ে যাবেন।
আচ্ছা
যেমন হচ্ছে আপনার এটা হচ্ছে দুই থাক, দেখাই দিই, যেটা চলে গেল দুই থাক, এটার দাম পাঁচ হাজার পাঁচশো টাকা।
দুই থাক, হুম এইটার দাম পাঁচ হাজার পাঁচশো টাকা।
যেটা তিন থাক আছে এটার দাম ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে ছয় হাজার পাঁচশো টাকা,
আর যেটা এক হ্যান্ডেল এটার দাম পড়বে আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকায় কিন্তু।
এর ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি পাবেন, যে কোনো গ্লাস নিতে পারবেন।
ওকে, কালার কালার কিন্তু হবে, দেখেন কতটা চমৎকার কিন্তু হবে ডিজাইনগুলা।
হ্যাঁ যে কোনো গ্লাস, যে কোনো গ্লাস দিয়ে নিতে পারবেন।
ওকে ওকে আচ্ছা হুম ওকে
তারপর হচ্ছে ভিআইপি র্যাক, এই যে ভিআইপি র্যাক, এগুলোর হাইট হচ্ছে আপনার এগুলো বায়ান্ন ইঞ্চি, একত্রিশ ইঞ্চি, আর হচ্ছে পাঁচটা সেলফ।
হুম ওকে ওকে ও আবার চাকাও আছে।
আর হচ্ছে এই যে এগুলোর সাথে কিন্তু চাকা আছে। আচ্ছা এটা যারা হচ্ছে চাকা দিয়ে নেবেন এটার দাম পড়বে আটচল্লিশশো টাকা।
আচ্ছা
আর চাকা ছাড়া যদি নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকায় এই চমৎকার র্যাকটা কিন্তু ভাই, এটা কি এসএস এর মধ্যে হবে?
হান্ড্রেড পার্সেন্ট স্টিল, আমার কাছে যা পাবেন অথেন্টিক, আমি সবগুলো দিকে দেখাই দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট।
ওকে আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু স্টিলের মধ্যে হবে।
হ্যাঁ এখন হচ্ছে রাজা রানী, আপনাদের সবাই জানেন যে রাজা রানী, এগুলো হচ্ছে যে আপনার এখানে হচ্ছে এটা হচ্ছে আপনার টেম্পার্ড গ্লাস, এগুলো হচ্ছে ফাইবার অ্যালুমিনিয়ামের, এবং হচ্ছে ভিতরে আলো বাতাসের জন্য ছোট ছোট ছিদ্র করা আছে।
হুম ওকে ওকে হুম হুম
চাইনিজ তেলাপোকা থেকে কোনো কিছু এটার ভিতরে প্রবেশ করবে না, tempered glass এবং magnetic.
এটা কিন্তু temper glass. Okay okay হুম
তো এটা যারা নিতে চান সেক্ষেত্রে এটা দাম পড়বে চোদ্দ হাজার আটশো টাকা।
চোদ্দ হাজার আটশো টাকায় রান্নাঘরের রাজা।
এরপর হচ্ছে রাজা, এরপর হচ্ছে রানী। রানী যদি নিতে চান ওই সেম ম্যাটেরিয়াল, শুধু ফ্রন্টটা হচ্ছে গ্লাস, সেম ম্যাটেরিয়াল আপনার হচ্ছে অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়ামের প্রোডাক্ট, আর হচ্ছে টেম্পার্ড গ্লাস।
ওকে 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 হুম হুম ওকে ওকে ওকে
এর উপরে ওভেন টোভেন যা খুশি রাখতে চান রাখতে পারবেন, কারণ এটা ষোলো ইঞ্চি ডেপথ তো, তো ষোলো ইঞ্চিতে আপনি যে কোনো কিছু রাখতে পারবেন।
আচ্ছা হুম হুম
তো এটা যেটা আছে এটার দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা, ডেলিভারিটা ফ্রি থাকবে।
ওকে পনেরো হাজার টাকায় হচ্ছে রানী।
হ্যাঁ, তারপর হচ্ছে হ্যাঁ, রাজকন্যা, যেটা আর কি এর আগের লাইভেও বলছিলাম রাজকন্যা, সেই রাজকন্যা কিন্তু এটা।
এটা কি জিনিস ভাই? ও আচ্ছা হুম আচ্ছা ওকে
এবং এটা যদি যারা নিতে চান সেক্ষেত্রে হচ্ছে এটার ভিতরে কিন্তু ডিশ র্যাক থেকে শুরু করে সবকিছু রাখতে পারবেন।
ওয়াও, দেখেন চমৎকার কিন্তু ডিশ র্যাক কিন্তু আছে, খুব চমৎকার ভাবে কিন্তু হাঁড়ি পাতিল প্লেট সব কিন্তু গুছিয়ে রাখতে পারবেন, আবার ট্রান্সপারেন্ট গ্লাসও আছে।
জায়গা ছোট তো, যে কারণে হচ্ছে সবকিছু দেখাইতে পারতেছি না। হ্যাঁ, হাঁড়ি পাতিল প্লেট সবকিছু গুছিয়ে রাখতে পারবেন, ট্রান্সপারেন্ট গ্লাস এবং হচ্ছে অ্যালুমিনিয়ামের।
ওকে আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এটা যারা নিতে চান এটার দাম পড়বে তেরো হাজার আটশো টাকা, ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
তেরো হাজার আটশো টাকা। ওকে ওকে
তারপর হচ্ছে ওভেন র্যাক। এখানে একটা জিনিস একটু আপনাদের একটু বুঝাই দিই, যেমন এই ওভেন র্যাকটা, এটাই কিন্তু হচ্ছে যে আপনার ড্রয়ার নাই, এটা হচ্ছে ড্রয়ার নাই, আর এটা হচ্ছে আপডেট ভার্সন ড্রয়ার আসছে।
হুম হুম আচ্ছা ওকে আচ্ছা ওকে
হ্যাঁ জি, এই পার্থক্য আরও আসছে, যেমন ওটার ওয়েট হচ্ছে উনিশ কেজি, এটার ওয়েট হচ্ছে সাতাইশ কেজি, এটা উনিশ কেজি, এটা সাতাইশ কেজি।
ও মানে এই পার্থক্য। হুম এইটা উনিশ কেজি আর এইটা কত কেজি?
ওকে, যে কারণে প্রাইজের পার্থক্যটা অনেক বেশি। এটা অনেকে বাইশ হাজার তেইশ হাজার করে বেচে, না ভাই এটার দাম পড়বে একুশ হাজার টাকা,
হুম একুশ হাজার টাকায় কিন্তু এটা কিন্তু আপনারা নিতে পারবেন।
একুশ হাজার টাকা। আর এটা যারা নিতে চান ড্রয়ার সহ, এটার দাম পড়বে সাতাইশ হাজার নয়শো, মানে আঠাইশ হাজার টাকা।
এটা কিন্তু সাতাইশ হাজার নয়শো টাকা। ভাইয়া এই যে হ্যান্ডেল যেগুলো দেখতেছি এগুলা কিসের?
এগুলো হচ্ছে কাঠের হ্যান্ডেল, আপনার হচ্ছে এটা হচ্ছে কাঠের হ্যান্ডেল, এই যে ভিতরের দিকে চলে গেল, এই যে ড্রয়ার সিস্টেম, জাস্ট ডোরগুলো লাগাই দিলেন।
ওকে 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 দেখেন হুম দেখেন হুম আচ্ছা ওকে
আচ্ছা, এটা গেল, এটার দাম হচ্ছে সাতাইশ হাজার নয়শো, এটার দাম হচ্ছে আপনার একুশ হাজার, একুশ হাজার।
ওকে একুশ হাজার।
তারপর হচ্ছে এই যে স্কেচ প্রুফ, হ্যাঁ আপনি হ্যাঁ আপনি যতই হাত দিয়ে দাগ দেন আবার হচ্ছে না না ভাই, হাত দিয়ে যতই মোছা দেবেন আবার হচ্ছে এগুলো চলে যাবে, স্কেচ প্রুফ।
ওরে এ নষ্ট হয়ে গেল জিনিসটা, ওরে ভাই আবার গেল কই? আচ্ছা
এবং এটার ডোরগুলো ভিতরের দিকে চলে যায়।
ওকে ওকে ওকে
আপনি চাইলে এটার ভিতরে ওভেন রাখতে পারবেন, because এখানে একটা ছিদ্র করা আছে, দেখেন এখানে একটা ছিদ্র করা আছে, সম্পূর্ণ metal body, carbon steel, ডুকো পেইন্টের, কখনো আপনার কালার নষ্ট হবে না।
হুম এই যে দেখেন ছিদ্র কিন্তু করা আছে। ওকে
তো এটা যারা নিতে চান, এটা কিন্তু একটা ড্রয়ার আছে, হ্যাঁ এটার ওয়েট হচ্ছে তেত্রিশ কেজি, হাইট হচ্ছে সাতষট্টি ইঞ্চি।
আচ্ছা আচ্ছা ওকে
তো এটা যারা নিতে চান এটার দাম পড়বে একচল্লিশ হাজার টাকা,
হুম হুম একচল্লিশ হাজার টাকায় কিন্তু চমৎকার এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এক এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। তারপর হচ্ছে এই যে এটার কিন্তু এনজে মডেল, এটার হোয়াইট ব্ল্যাক দুটো হবে, same product, white colour black colour.
হুম okay
এটা যারাই যেটা নিতে চান এটার দাম পড়বে বাইশ হাজার টাকা।
ওকে ওকে
এটাও কিন্তু ডোরগুলো ভিতরের দিকে যায়।
বাইশ হাজার টাকা। ডোরগুলা কিন্তু ভিতরে চলে গেছে, খুব চমৎকার সিস্টেম। আর এই পাশে কি ভাই এটা ট্রান্সপারেন্ট?
হ্যাঁ, উপাশেরটা হচ্ছে ট্রান্সপারেন্ট।
এটা হচ্ছে
আচ্ছা, আমরা যেটা নিয়ে এখন কুইজ খেলছি আমরা সেটা নিয়েই দেখাবো, সেটাই দেখাবো।
আচ্ছা কুইজের জন্য আরেক আর
এছাড়া আরেকটা জিনিস বলে দেই, আর একটা জিনিস আমি একটু বলে দিই, আপনি এদিকে ঘোরান, গোডাউনে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, যারা বিগ কোয়ান্টিটি নিতে চান নিতে পারবেন।
হুম ওরে হুম হুম
তারপর হচ্ছে যে ইয়া মই নিতে চান, মই আছে, তারপর
এইটা কিন্তু তাদের গোডাউন, এখানে কিন্তু হিউজ হিউজ কালেকশন আছে। অনেকেই কিন্তু স্টিলের মই খুঁজেন, তারা কিন্তু মইও কিন্তু পাবেন।
মই আছে, তারপরে এই যে কাপড় শুকানো হ্যাঙ্গার, ড্রাই হ্যাঙ্গার আছে, এই ধরনের র্যাক আছে, তারপরে এই যে হাঁড়ি পাতিল স্ট্যান্ড আছে।
ওকে ওকে
আমি এগুলো দেখাইলাম না, আপনারা যাদের লাগবে তারপর হচ্ছে তারা নিয়ে নেবেন।
হুম এই যে এইটা নিয়ে কিন্তু কুইজ চলতেছে, আপনাদেরকে আর এক মিনিট সময় দেওয়া হইলো।
তো এখন যেটা নিয়ে কুইজ চলতেছিল,
এই এক মিনিটের মধ্যে আপনারা যারা কমেন্টে বলতে পারবেন এটার দাম কত, তারা কিন্তু পেয়ে যাবেন টাকা ছাড়া এখান থেকে একটা ঝুড়ি বা একটা হচ্ছে রান্নাঘরের অ্যাক্সেসরিজ।
হ্যাঁ জি, এক মিনিটের ভিতরে আমি হচ্ছে দেখাচ্ছি।
ওকে, এই ভাই দাঁড়ান কয়েকটা কমেন্ট পড়ে নিই।
তারপরে যে সুরাক আছে, আচ্ছা
আমাদের সাথে যুক্ত আছেন হচ্ছে রাসেল মাহমুদ ভাই, উনি যুক্ত আছে সিলেট থেকে, উনি বলছে এইটার দাম হতে পারে সাতাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
নাসুম শাহরিয়ার ভাই আমাদের সাথে যুক্ত আছেন নোয়াখালী থেকে, উনি বলছে এটার দাম হতে পারে আঠাইশ হাজার পাঁচশো টাকা। রাইসা মনি যুক্ত আছে আমাদের সাথে হচ্ছে নীলফামারী থেকে, বলছে এটার দাম হতে পারে পনেরো হাজার পাঁচশো টাকা। তারপরে পিয়াস মাহমুদ ভাই আমাদের সাথে যুক্ত আছেন কুয়েত থেকে, প্রবাসী ভাই, উনি বলছে এটার দাম হতে পারে আঠাইশ হাজার পাঁচশো টাকা। দর্শক আপনারা যারা আমাদের সাথে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন আপনাদেরকে কিন্তু আর এক মিনিট সময় দেওয়া হলো, এর মধ্যে আপনারা কমেন্ট করতে থাকেন।
এক মিনিট সময় দেন, এর ভিতরে আমি দুইটা প্রোডাক্টের,
এরপরে যারা আপনারা কমেন্ট করবেন তারা কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবেন।
আচ্ছা
ওকে, আপনারা একটা না একশো হাজার কমেন্ট করতে থাকেন, তাই তো?
হ্যাঁ আচ্ছা, এরপর হচ্ছে সুরাক, সুরাক এই যে স্টিলের সুরাক পাঁচ থাক আঠারোশো টাকা।
ওকে চলেন। হুম ওকে
তারপর হচ্ছে স্পাইসি যারা নিতে চান, স্পাইসি এই যে এই ধরনের প্রোডাক্ট, এটার দাম পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
হুম ওকে ওকে ওকে
সরি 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 এটার দাম পড়বে পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা এটার দাম।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এই যে এই টাইপের যদি প্রোডাক্ট নিতে চান, এটার দাম পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
হুম বারো হাজার পাঁচশো টাকা।
তো এই টাইপের হচ্ছে এই যে ওভেন, এই যে এইটা নিতে চান পঁয়ত্রিশশো টাকা দাম পড়বে।
এটা কি পঁয়ত্রিশশো টাকা?
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা। তো মানে হচ্ছে যে আপনার সকল আরও হচ্ছে আমার Facebook page Shoppers twenty four available product আছে, যার যেটা লাগবে।
ওকে ওকে
এখন এটার দাম বলে দিচ্ছি।
ওকে এই ফাঁকে কয়েকটা কমেন্ট পড়ে নেই।
আচ্ছা
জসিমউদ্দিন বাদল ভাই আমাদের সাথে নোয়াখালী সোনাইমুড়ি থেকে আছে, উনি বলছে এটা দাম হতে পারে সাতাশ হাজার পাঁচশো টাকা। তারপরে রিয়ামণি আছে আমাদের সাথে মৌলভীবাজার থেকে, বলছে আপনার এটার দাম হতে পারে বত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপরে পিয়াল আহমেদ আমাদের সাথে যুক্ত আছেন কেরানীগঞ্জ থেকে, উনি বলছে এটার দাম হতে পারে আঠাশ হাজার পাঁচশো টাকা। আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন দর্শক, আপনারা অনেকেই কমেন্ট করেছেন, তবে এখন কিন্তু এটার প্রাইস কিন্তু দাদা বলে দিবে। এখন কিন্তু আপনারা যদি কমেন্ট করেন তাহলে কিন্তু হবে না।
হ্যাঁ আচ্ছা, এটার আবার একটু বলে নিই, এটা হচ্ছে metal body, carbon steel, ডোকো পেইন্টের product.
তো দাদা কত থাকছে আজকে? হুম okay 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 okay
আপনি যে কোনো দিয়ে পানি টানি দিয়ে মানে ওয়াশ করতে পারবেন।
হুম হুম
এবং ডোরগুলো হচ্ছে ভিতরের দিকে যায়, সাইজটা হচ্ছে আটান্ন ইঞ্চি, একত্রিশ ইঞ্চি, তেরো ইঞ্চি এবং অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা,
এটার দাম পড়বে পঁচিশ হাজার চারশো টাকা, ডেলিভারিটা সারা বাংলাদেশ ফ্রি,
ও রে দেখেন মাত্র পঁচিশ হাজার চারশো টাকায় এই চমৎকার রান্নাঘরের কি এটা বস কিন্তু আপনারা নিতে পারবেন।
চারশো টাকা বস।
তো আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এখন আমরা জেনে নিব অর্ডার করার সিস্টেম।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের হচ্ছে এই দুইটা নাম্বার ছাড়া, আগেই দেখেন এই দুইটা নাম্বার ছাড়া আমাদের সেকেন্ড কোনো নাম্বার নাই।
হুম ওকে
লাস্টে একষট্টি আর বিশ, এই দুইটা নাম্বার ছাড়া। এটা বিকাশ করা আছে।
হুম
আর এটা হচ্ছে আপনার এই দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। এখানে নেটওয়ার্কের সমস্যা, আপনারা সবাই হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দেবেন বা ছবিটা পাঠিয়ে দেবেন।
ওকে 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 ওকে
তো আর যারা হচ্ছে সরাসরি আসতে চান, এত দামি প্রোডাক্ট আপনারা সরাসরি এসে নিলে সবচেয়ে বেটার হয়, দেখে শুনে নিলে সবচেয়ে বেটার।
হুম হুম
সেক্ষেত্রে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের তিনতলা ব্র্যাক ব্যাংকগুলি, ব্র্যাক ব্যাংকের ঠিক মানে সামনেই আমাদের দোকানটা, সেখানে এসে Shoppers twenty four বাইশ।
Shoppers twenty four, দোকান নাম্বার হচ্ছে কত? দোকান নাম্বার বাইশ।
তার
এছাড়া স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে চমৎকার এই প্রোডাক্টগুলা
আর এছাড়া যদি সারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এখন যারা আসতে পারবেন না সেক্ষেত্রে হচ্ছে যে কোনো প্রোডাক্ট নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করলেই প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে যাবে। আর হচ্ছে বাকি টাকা ওইখানে প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে বাকি টাকা পে করবেন,
এবং সকল প্রোডাক্ট আজকে লাইভে যা দেখালাম ডেলিভারি ফ্রি।
Delivery free.
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক, চমৎকার কিছু কিচেন গুছিয়ে রাখার কিন্তু জাদুকরি কিছু জিনিস কিন্তু আপনাদেরকে দেখালাম। জয়দা, আল্লাহ হাফেজ।
আল্লাহ।